গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে। ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে। দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে। ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে। দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বাহারে বাহারে এই না ভবের মাঝারে। আসিতে হবে মোর বাহারে বাহারে এই না ভবের মাঝারে। আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙ্গিলে মাথা রে প্রাণের বান্ধব রে। দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।